কল্পতরু উৎসব না হলেও মা সারদার পবিত্র জন্মস্থান জয়রামবাটিতে বছর শুরুর দিনে পুণ্যার্থীদের ঢল। বছর শুরুর দিনে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। সেই ঘটনাকে কেন্দ্র করে কামারপুকুর ও কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসব পালিত হয়। কল্পতরু উৎসব না হলেও বছর শুরুর দিনটি মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে কাটানোর উদ্দেশ্যে দেশ বিদেশের অসংখ্য পুণ্যার্থী ভিড় জমালেন জয়রামবাটিতে। 1853 সালের 22শে ডিসেম্বর মা সারদা বাঁকুড়ার জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়সেই পার্শ্ববর্তী কামারপুকুর গ্রামের রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে বিয়ে হয়ে গেলেও তার জীবনের একটা বড় অংশ কেটেছে জয়রামবাটিতেই। পরবর্তীতে জয়রামবাটিতে তৈরি হয় মাতৃমন্দির। সারা বছরই এই জয়রামবাটিতে আনাগোনা লেগে থাকে পুণ্যার্থীদের। তবে বছর শুরুর দিনটি একটু অন্যরকম। জয়রামবাটিতে কল্পতরু উৎসব পালিত না হলেও বছর শুরুর দিনে মা সারদার আশীর্বাদ পেতে এদিন হাজার হাজার পুণ্যার্থী জড়ো হন সেখানে। সকাল থেকেই দেশ বিদেশের পর্যটকেরা আসতে শুরু করেন জয়রামবাটির মাতৃমন্দিরে। মন্দিরের সকালের মঙ্গল আরতি দেখার পাশাপাশি মন্দিরের গর্ভগৃহের সামনে দেবী আরাধনায় মগ্ন হন তারা। পুণ্যার্থীদের দাবি, বছর শুরুর দিনেই সারা বছর সকলকে নিয়ে ভালো কাটানোর কামনা নিয়েই দেবী দর্শন করতে এসেছেন তারা। একই সঙ্গে অনেকে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিরসন ও বিশ্ব শান্তির কামনাও জানান মা সারদার কাছে। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
প্রথম দিন এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, খুব একটা মনের শান্তি লাগছে যে আগামী দিনগুলো মানে পুরনো বছরের সবকিছু মলিনতাগুলো ধুয়ে যাক এবং আগামী দিন যেন খুব উজ্জ্বল হয়ে ওঠে, এরকম মনে হচ্ছে।
মায়ের কাছে কি চাইলেন?
মার কাছে চাইলাম দেশের এই অশান্তি পরিবেশ, পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই নিয়ে যে একটা ভীষণ সাম্প্রদায়িক একটা অশান্তি, সেটা যেন একদম দূর হয়ে যায়। আমরা সবাই মানুষ, আমরা এর ওপরে আর কিছু আমরা চাই না। সবাই মানুষে মানুষে একটা সৌহার্দ্য সাংস্কৃতিক বন্ধন গড়ে উঠুক, এটাই খুব ভালোভাবে চাই আর কি।
দর্শন করলেন?
হ্যাঁ, দর্শন করেছি।
কেমন লাগছে বছরের প্রথম দিনে জয়রামবাটি মাতৃ মন্দিরে এসে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, শান্তি লাগছে। ঠাকুরের কাছে মানে চাওয়ার একটা এই সময়টা মনে হচ্ছে যেন একটা উপযুক্ত জায়গা, মানে চাওয়াটা মানে অন্যরকম চাওয়া, ঠিক বিষয় আশয় না, ঠিক বিবেক বুদ্ধি।
সারাদিন সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
সারাদিন এখান থেকে গিয়ে কামারপুকুর যাব, তারপরে তো আমাদের বিকেলে কলকাতায় ফেরা। কলকাতাতে থাকি, কালকে থেকে সব কাজকর্ম শুরু হয়ে যাবে, এই জন্য ফিরে যেতে হবে।
সবাই যখন পিকনিকে মেতে উঠেছে তখন এই জয়রামবাটি মাতৃ মন্দিরে, এটা ঠিক কেমন?
না, এটা তো অন্যরকম পিকনিক তো সারা বছর বা গোটা শীতের মধ্যে যখন খুশি করা যাবে, তবে এই বিশেষ দিনটা তো আর ফিরে আসবে না। এটা এই দিনের জন্য আজকের দিনটা এখানেই বেশ ভালো লাগছে।
পিকনিক হবে, পরেও হবে।
আপনার নাম?
কাবেরী ঘোষ।
বছরের প্রথম দিনটা সবাই আমরা চেষ্টা করব পজিটিভলি স্টার্ট করার। তাই সেই সমস্ত জায়গা যেখান থেকে আমরা একটা পজিটিভ ভাইব পাবো, আমরা সেই সমস্ত জায়গাগুলোতে আসার চেষ্টা করি, সেটা দিয়েই শুরু করার চেষ্টা করি। আজকে এখানে এসে সেই জায়গার সেই প্রাপ্তিটুকুই পেতে চাইছি, আশা করছি। এবং এখানে এসে পরিবেশটা খুব সুন্দর, শান্ত, মনোরম। সেই জায়গা থেকে পজিটিভ ভাইব দিয়ে মায়ের নাম স্মরণ করে, শ্রীরামকৃষ্ণ দেবের নাম স্মরণ করে আমরা আমাদের প্রথম বছরের দিনটা শুরু করতে চাই, সেই আশা নিয়ে এখানে এসেছি।
এই বছরের প্রথম দিনে মায়ের বাড়িতে আসা কেমন লাগছে, কেমন অনুভূতি?
অবশ্যই খুব ভালো একটি অনুভূতি এবং অবশ্যই মনে হচ্ছে সারা বছরটা বোধহয় আমরা এইভাবে ভালো অনুভূতি নিয়েই চলতে পারবো। সারা বছরটা যেন এইভাবে সবার মঙ্গল হয়, মা যেন সবার মঙ্গল করেন, তার সাথে আমরাও যেন মায়ের আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকতে পারি।
মায়ের দর্শন করলেন?
মায়ের দর্শন করেছি, এখানকার ব্যবস্থাপনাও যথেষ্ট ভালো এবং সুন্দরভাবে প্রত্যেকজন সুন্দরভাবে সেটাকে উপলব্ধি করার মতনই পরিবেশ, কোনো অসুবিধা কিছু নেই। কর্তৃপক্ষের কাছেও আমরা এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।
মায়ের কাছে কি চাইলেন?
সবার জন্য মঙ্গল কামনা করি, আর সবার মধ্যে তো আমিও পড়ি। আমাদের সবাই যেন পজিটিভ দিক দিয়ে শুরু করতে পারি, পজিটিভিটি নিয়ে সারাটা বছর যেন ভালোভাবে সবার কেটে যায়।
তার কোথা থেকে আসছে?
আমরা দুর্গাপুর থেকে আসছি, দুর্গাপুর বিধাননগর, ওখান থেকে আমি আসছি।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
সারাদিন এই মায়ের কাছে এখানটা জয়রামবাটি হলো, এরপর একবার বাবার ওখানে কামারপুকুর অবশ্যই যাব এবং তারপরে আস্তে আস্তে গন্তব্যের দিকে বিষ্ণুপুর হয়ে বাড়ি চলে যাব।
যখন অন্যরা যখন পিকনিকে মেতে উঠেছে, যখন অন্য ড্যান্সে মেতে উঠেছে, তখন এই মায়ের দর্শন এটা
হ্যাঁ, মানে এটাই দেখুন, এক একটা বয়সের এক এক রকমের চাহিদা থাকে। তো যারা খুব ছোট তারা অবশ্যই পার্ক বা এই এনভায়রনমেন্ট গুলো ভালোবাসবে। তবে ছোটদের মধ্যেও এই এনভায়রনমেন্ট গুলো যদি আমরা বড়রা একটু আসতে পারি এবং এই সমস্ত পজিটিভ জায়গা থেকে শুরু করি, তাহলে মনে হয় ছোটরাও আস্তে আস্তে সেই নেক্সট জেনারেশনটাও শিখে যাবে পজিটিভিটি গুলো নেওয়া। এবং পার্ক, অ্যামিউজমেন্ট এগুলো তো সারা বছরই আছে, কিন্তু এটা একটা নতুন ভাবে শুরু করার একটা নতুন প্রচেষ্টা বলতে পারেন। নেক্সট জেনারেশনকে আমরাও দিতে চেষ্টা করছি, তারাও যাতে পজিটিভ ভাবে জিনিসগুলো নিতে পারে। এই একটা যেটা আমাদের কালচারও বলতে পারেন, যেটা বাচ্চাদের মধ্যে ইনগ্রো করবে আশা করছি। তো সেই ভাবনা চিন্তা থেকে এদিক দিয়ে বাবা মা সবাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা সরকার।